এখন যাব হলো গাড়ি ঠিক করতে। আর গাড়িটা কিছু সমস্যা হয়ে গেছে, মানে আমি আজ পর্যন্ত যতগুলা ভিডিও দেখেছি ওগুলা ভিডিও সব থেকে ভালো লাগে হলো এম এস এ ভ্লগ ওই ভাইয়ের। তো দেখি যে অয়েল সিল কাটে গেলে অয়েল সিলটা ঠিক করে নেওয়া উচিত সাথে সাথেই, নাহলে সমস্যা হতে পারে আরেকটার। যে কারণে আমার একটা অয়েল সিল কিছুদিন আগে কেটেছিল, তারপরে সেটা ঠিক করেছি। আজকে আবার, আজকে না তো কয়েকদিন আগেই, মানে শুক্রবার না শনিবারে জানে দেখলাম যে আরেকটা আমার অয়েল সিল কেটে গেছে। তখন আমি ওই মিস্ত্রি ভাইকে, যখন আমার একটা কাটে তখন মিস্ত্রি ভাইকে বলেছিলাম যে ভাইয়া চাই হইলে দুইটাই চেঞ্জ করে দিন, সমস্যা নাই। তো বললো যে না ভাই আপনার একটা ঠিক আছে, একটা চেঞ্জ করলেই হবে। তো একটা চেঞ্জ করে দিয়েছিল। তিন দিন থেকে চার দিন পরে দেখছি আর একটা কেটে গেছে। মনে মনে ভাবলাম যে দুদিন আগে ভাই এর কাছে এটা ঠিক করলাম, আজ আবার এটা কেটে গেছে। তো কোনটা নষ্ট হয়েছে আর কি নষ্ট হয়েছে দেখাই আপনাদেরকে একটু, তাহলে বুঝতে পারবেন না। মেন বিষয় হচ্ছে দুদিন আগে আমার এই পাশের অয়েল সিলটা কেটে গেছিল, দিয়ে যে এটা লাগাই নিয়েছি, ঠিক করেছি। আজকে যে এটা কেটে গেছে তিন দিন আগে, তো আজকে এটা ঠিক করব। আর এটা এখন ঠিকই আছে মোটামুটি, এটার আর সমস্যা হয় না। এটাই হচ্ছে সমস্যা ছিল আমার। তো এখন এটা ঠিক করতে বাজার যাচ্ছি, বাজার যেয়ে ঠিক করে নেবো ওটা। আমাদের এলাকাতেও মিস্ত্রি আছে, কিন্তু এদের কাজ আমার ভালো লাগে না, কারণ যে হেড সে কাজ না করে তার চাঙ্গু পাঙ্গু যেগুলো থাকে ওদেরকে দিয়ে কাজ করায়, আর সে হলো বসে থাকে, না হলে অন্য কোনো কাজ করে। এই জিনিসটা আমার ভালো লাগে না যে যে হেড সে কাজ করবে, তার চাঙ্গু পাঙ্গু তার বুঝতে পারবে না যে এটাতে কি করা লাগবে না করবে। হ্যাঁ, তারা হয়তো খুলে দিল ওই করলো ঠিক আছে, কিন্তু সবকিছু চাঙ্গু পাঙ্গু দিয়ে কাজ করায়। এ কারণে আমার এখানে কাজ করাতে ভালো লাগে না। আর বাজারে যেখানে আমি কাজ করাই সেখানে হচ্ছে যে তার চাঙ্গু পাঙ্গুকে বলবে, চাঙ্গু পাঙ্গু খুলে দেবে, আর ওই ভাই হলো নিজে কাজ করবে। এই জিনিসটা আমার কাছে খুবই ভালো লাগে যে নিজে কাজ করবে আর চাঙ্গু পাঙ্গু দিয়ে খুলে নেবে। কাজও এখন সুন্দর কাজ হয়, ভালো লাগে, তাই আমি ওখানেই কাজ করাই। যেখানে কাজ ভালো পাবো সেখানে তো কাজ করাতে হবে, নাহলে একটা জিনিস করে নিয়ে যদি আমি দুই দিনও না যাই তাহলে তো আমার হবে না। তাই আমি ওখানেই যাবো, দূরে হোক সমস্যা নাই আমার, তাও ওখানে কাজ করাই। এটা হলো আমার কথা, আমি কাজটা চাই ভালো।
অনেক অনেকদিনই হয়ে গেলো, চার পাঁচ দিন হয়ে গেল আমার ওইটা কেটে গেছে, কিন্তু সময়ের জন্য আমি ওই জিনিসটা ঠিক করতে পারিনি। তাই আজকে একটু সময় আছে, তাই ভাবছি ওই জিনিসটা করে নি, না হলে আর সময় পাবো না। কালকে বৃহস্পতিবার, কালকে দোকানে সারাদিনই ব্যস্ত থাকবো, আর শুক্রবার তো ওরা দোকান খোলে না, তাই ভাবছি আজকে কাজটা সেরে নিই। তারপরে সেলফে একটু সমস্যা হয়েছে, সেলফে সমস্যা হচ্ছে যে সেলফ সকাল থেকে ধরছিল না, আবার একটু আগে মারলাম তো দেখছি হ্যাঁ ধরে নিয়েছে। এই জিনিসটাও বুঝতে পারছি না। তো সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনলে সবাই একটু দেখে শুনে গাড়ি কিনবেন, গাড়ি উপরে চকচক করলে কিন্তু গাড়ি ভালো হয় না। আমি যখন কিনি তখন মোটামুটি ভালো ছিল, আমার অত টাকা খরচ হয়নি। তারপর সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনলে কিছু খরচ করাই লাগে, একবারে যে আপনি চকচক নতুন পাবেন তা না, কিছু একটা আপনাকে খরচ করাই লাগবে সেকেন্ড হ্যান্ড গাড়িতে। তোমার গাড়ি কিনা এদিকে এটা আবার ছয় সাত মাস হয়ে আছে, তেমন কোনো খরচ হয়নি। আমি নিজে নিজে যা একটু খরচ করেছি, আর মোবিল ফিল্টার এগুলোতে তো খরচ হবেই, এটা তো তোলাই লাগবে, এতটুকুই। তাছাড়া অন্য কোনো খরচ আমার নাই। মেন বিষয় হয়েছিল যে গাড়ি কেনার পরে আমার মাইলেজ কম দিয়েছিল, তারপরে ওই ভাইয়ের কাছে আমি যখন ঠিক করে নিই তারপর থেকে আমার মাইলেজ প্রথমে ঠিক করেছিলাম আমাদের ওখানকার এক মেকারের কাছে, কারণ এর আগে আমার টিভিএস যে গাড়িটা ছিল সেই গাড়ি ওখানে ঠিক করার পরে দেখেছিলাম ভালোই মাইলেজ দিয়েছিল। তো ভাবলাম যে তাহলে এটা ওর কাছে নিয়ে যায়, ওই পারে কি দেখি। ও বাবা, নিয়ে গেলাম, নিয়ে যাওয়ার পরে সবই ওয়াশ করে দিল, ঠিক করে দিল, কিন্তু মাইলেজ মনে হচ্ছিল যা যাচ্ছিল তার থেকে বেশি হয়েছে। পরে আবার গেলাম যে ভাই ঠিক করে দিলেন, মাইলেজ তো কমেনি, তেল আরো বেশি খাচ্ছে মনে হচ্ছে এখনো। তো ওকে দোকানে পেতাম না, একটা চেলা ছিল, চেলাটাকে পেতাম। ওকে বললে একবার ফোন দিয়েছিলাম, তো বলছে ভাই এখন কাজ আছে, এই সেই যাবো না দোকানে, এখন ভালো লাগছে না, মানে অনেক রকমের কাহিনী। তারপর থেকে আর ওদের কাছে আমি যাই না, শালা গাড়ি ঠিক করবো না তোদের কাছে, টাকা দিয়ে করবো তো বাইরে গাড়ি ঠিক করবে, অ্যাকুরেট গাড়ি ঠিক হবে। ভদ্র দেখেন এটা কোনো এই পিছন থেকে সামনে আসছে প্রায়। তারপরে ওদের কাছে আমি আর গাড়ি ঠিক করে না। তারপরে এদিক দিয়ে যাওয়া আসা করাতে এই ভাইকে দেখলাম যে ওখানে ভাইয়ের ভালোই গাড়ি টাড়ি ঠিক হয়, বড় বড় গাড়ি ঠিক করে। তো ভাবলাম এখানে একবার দেখাই। তো দেখাইছিলাম, তো বললো যে আপনার ওটা কি বলে কার্বোরেটর খুলতে হবে, খুলে দেখতে হবে যে কি অবস্থা। তো ওই ভাইয়ের কাছে ঠিক করে নেওয়ার পরে এখন ভালোই মাইলেজ দেয়। ওই ভাই বলেছিল যে আপনার পঞ্চাশ পঁয়তাল্লিশ মাইলেজ যাবে, পঁয়তাল্লিশের উপরেই যাবে বলেছিল। তো ওরকমই পঁয়তাল্লিশের উপরে আরামসে মাইলেজ দেয় আমার।
যে কারণে এই ভাইয়ের কাছে এখন কাজ করাই। যত ধরনের এখন সমস্যা হয় এই দিকেই কাজ করাইলি, ওইদিকে আমার ব্যাক সাইড হয়ে যায়, আর এইদিকে আমার সোজা একদম ধরেন বাজারে যাওয়ার পথে তাই আবার আসার পথে হয়, কিন্তু আসার সময় হয় না, যাওয়ার সময় সমস্যা হলে কাজ করাইলি। এখন যাই আগে ওই ভাইয়ের কাছে যেয়ে সেটাং করে ঠিক করে নিই। তখন যে আবার তো আমাকে হর্নেটের, আর এটা হলো আমার আর কে এস গাড়ি, যেটাতে মাল পাওয়া যায় না, মানে অন্য অন্য কোম্পানির মাল দিয়ে আমাকে চালাতে হয়। চায়না গাড়ি কিনে এটা একটা সমস্যা, যা দেখছি যে মানে সব ধরনের জিনিস পাওয়া যায় না। এর আগে যেটা লাগাইছিলাম ওটা হলো হর্নেটের। তো এবার যাই দেখি কোনটা কি বলে, তারপরে আবার ওগুলো কিনতে যেতে হবে আমাকে। এই রাস্তায় গাড়ি চালানো মুশকিল, একটা রাস্তায় বাস, আবার অটো, ছোট গাড়ি টাড়ি দিয়ে মানে রাস্তাটা সবসময় জ্যাম হয়েই থাকে, ফ্রি হয় না রাস্তা। তারপর দেখি আমার সেলফের ওই সমস্যা বলবো যে ভাই আমার সেলফের এরকম সমস্যা হচ্ছে, যে কি করা উচিত না উচিত, কারণ আমার তো অতটা একবারে ধারণা নাই গাড়ি সম্পর্কে। ধারণা আছে বলতে কি, আগের যে গাড়িটা ছিল ওটাতে তো আমার সেলফ ছিল না, ওটাতে আমি কিক দিয়ে স্টার্ট দিতাম, আর এটাতে সেলফ হওয়ার পরে কিক মারতে অত ইচ্ছা করে না, মানে অলসতা হয়ে গেছে এখন। কিক যে মেরে মেরে আগে স্টার্ট দিতাম ওইটা এখন আর ভালোই লাগে না। কিক মারতে গেলে ভেজাল মনে হয়, শালার আবার কিক মারবো এখন ভালোই লাগছে না কিক মারতে, এরকম মনে হয় সেলফ নষ্ট হয়ে যাওয়ার পরে। আর আগে কিন্তু আমি কিক মেরে মেরে গাড়ি স্টার্ট দিতাম, মানে যখন যেটা সুবিধা পাই মানুষ বলে না যে যেটা সুবিধা পাবে ওইটাতেই লড়বে। তো এটাতে দেখছি সেলফেতে আমি দেখছি যে আমার কাজ হয়েছে, যে কারণে কিক মারার আর অতটা এই থাকে না, মানে অলসতা পায় যে কিক মারবো ওইটা অলসতা হয়ে গেছে আমার। যাওয়ার সময় তো একবারে তেলটাও তুলে নেবো, কারণ তেল তুলেছি পরশুদিন, পরশুদিন থেকে চালাতেই আছি। বাসায় গেলাম, মেডিকেলে যাওয়া আসা হচ্ছিল, তার পর্যন্ত তেল তুলি, দেড় লিটার তেলে এখন পর্যন্ত চলছে আমার। এখানে আবার আসতে দেরি হয়, কারণ গাড়ির অনেক ভিড় থাকে, একে থাকে, যে কারণে অনেকটাই ভিড় থাকে গাড়ির, কাজ করতে দেরি হয়ে যায়।
কাটে গেছে এপারেরটা। কি কি নিয়ে আনবো? অয়েল সিল আর হাফ লিটার অয়েল। হর্নেটেটা লাগবে তো নাকি? হর্নেটেটা লাগবে। যাই এখন হাফ লিটার অয়েল আর অয়েল সিলটা নিয়ে আসি, দিয়ে লাগাইলি। অয়েল সিল আর অয়েলটা নিয়ে আসি, তারপরে এখান থেকে লাগাইবো। আরে ভাই দোকানটা হচ্ছে যে আর কি বলে এটা bus station, rail gate bus স্টেশনের এখান থেকে হাতের বাম সাইডে ঢুকে যাই, হাতের ডান সাইডে একটু গেলেই। আগে যাওয়ার মতন সিস্টেম না, রিস্কালাগুলো এমন ভাই চাপ চুপ দিয়ে করে ফেলবে। কালকে একটা মানুষ সাইড দিয়ে হেঁটে আছে আর ওই মানুষকে রিস্কালা যায় মেরে দিয়েছে, এমন একটা অবস্থা রিস্কালাদের। আর এই জায়গাটা সবসময় তো জ্যাম থাকে। তো অয়েল আর অয়েল সিল নিলি, তারপরে আপনাদের সাথে দেখা হয়েছে। এখন চলে যাই ডাইরেক্ট দোকানে। তো দোকানে যাওয়ার পরে একদম কথা হবে আপনাদের সাথে।
হুম, আমি চা খাবো না, না আমি চা খাবো না গো, খাবো না চা এখন আমি, না না দিও না আমাকে, চা খাবো না এখন। তো গাড়ির কাজ শেষ, গাড়ির অয়েল লাগানো হয়ে গেল, অয়েল দিয়ে সুন্দর করে কাজটা সেরে দিল, ভালো লাগলো। তো এখন বাসার দিকে চলে যাব, তার আগে একটু তেল নিয়ে নেবো, কারণ দুপুর পরে আবার বের হইতে হবে, তখন যদি তেল না থাকে রাস্তার মাঝখানে বন্ধ হয়ে গেলে ভালো লাগবে না, যে কারণে এদিক দিয়ে আসলাম। এখন দুইশো টাকা তেল তুলে নিয়ে বাসায় চলে যাব। তো তেলটা আগে নিয়ে নিই। তো তেলের দামও বেড়ে গেছে, এক একশো ছাব্বিশ টাকা একত্রিশ পয়সা থেকে একশো সাতাশ টাকা একত্রিশ পয়সা হয়ে গেছে। তার টাকাটা বের করে নিই, দুইশো টাকা লোক না দেড়শো টাকা লোক, কমে নিয়ে নিই, দেড়শো টাকা দিন। এক লিটার একশো আশি। তা এখনকার মতো গাড়ি এখন কমপ্লিট আমার। ওই দিক যে দেখবো যে এখন হয়ে গেছে লাগানো। এখন সোজা বাসায় দেরি হলো, বাসায় যেয়ে গোসল করতে হবে, সাড়ে বারোটা বাজে গেল। তো ফ্লাইওভার দিয়ে উঠবো, দিয়ে ফ্লাইওভার দিয়ে নেমে যাবো তাড়াতাড়ি করে।
আজকে রোদটা অনেক মিষ্টি ছিল, রোদে দাঁড়ায় থাকতে আজকে ভালো লাগছিল অনেক, মানে গরম পড়ে গেছে বলতে গেলে। সামনে আছে ফুড পান্ডার গাড়ি, ফুডি, হয়তো খুব একটা জরুরি ডেলিভারি আছে, যে কারণে দেখছি খুব জোরে যাচ্ছে গাড়ি নিয়ে। এই তো অনেক আগের গাড়ি এগুলা, তাও এখন ভালোই চলে দেখি এই গাড়িগুলা, অনেক আগের হলেও গাড়ি হিসেবে ভালোই চলে, মাইলেজও দেয় অনেক ভালো স্পিডে। আমারটা দেখছেন পঞ্চাশে চলছে, আর ওটা তো এরকম পঞ্চাশ পঞ্চান্নতে যাচ্ছে। তবে এবার গাড়ি কেনার পরে আমি সবসময় একটা জিনিস মেনটেন করি যে কোনো কিছু হলে সেই জিনিসটার সাথে সাথে সেরে নেওয়ার, কারণ ওই জিনিসটা যদি ওইভাবে রেখে দিই তো আমার পরে বড় ধরনের গাচ্চা লাগে দেখি। এর আগে যে আমার টিভিএসটা ছিল ওইটা এরকম অয়েল সিল কেটে গেছিল, দিয়ে লাগাইতাম না, ভালো লাগতো না, ভালো লাগে না, এই সেই করে পুরা ওই সকাপটাই আমার বাদ চলে গেছিল পরবর্তীতে। তবে এটার ক্ষেত্রে আমি ওই রকম কিছু করি না, মানে কোনো কিছু হইলে সাথে সাথে আমি সেরে নেওয়ার চেষ্টা করি, ফেলে না রেখে। এবারে শুধু অয়েলটা কেটে যাওয়ার পরে একটু দেরি হলো তিন চার দিন, তাছাড়া এর আগে একদম সাথে সাথে করে দিয়েছিলাম। মানে সকালে যেয়ে দেখলাম যে দোকানে রাখলাম গাড়ি, আর রাত্রে বের হয়ে আসছি যে স্টার্ট নিয়েছে কিন্তু মানে গাড়ি টানছিল না, এরকম একটা সমস্যা হয়েছিল হঠাৎ। তো ওই সমস্যাটা পরে আস্তে আস্তে ঠিক হয়ে গেছিল আমার, অটোমেটিক রাতে ঠিক হয়ে গেছে। দিয়ে মেকারের কাছে গেলাম, যে বললাম, তো মেকার ওই জিনিসটা ঠিক হয়ে গেল, চালায় আসলো, দিয়ে বললো যে ভাই আপনার গাড়ি ঠিক আছে? তো বলছে ভাই আপনার গাড়ি সকাপ কেটে গেছে। বলছি যা সকালবেলাতে ভালো দেখলাম, আর এখন সকাপ কেটে গেল। যে সেদিন রাতে ওটা ঠিক করে নিয়েছিলাম, আর এবার দেখেছি তিন চার দিন আগে, কিন্তু এবার ঠিক করা হয়নি, কারণ বুঝতে পারছেন সময় পাইনি, তাই তো এবারও ঠিক করে নিলাম।
তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। আজকের ভিডিও এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন অবশ্যই। খোদা হাফেজ, বাই বাই।